হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ক্রিস্টালের হচ্ছে কিছু ফুলদানি দেখিয়ে দিব বা ফ্লাওয়ার বাস যেটাই বলি, এগুলো হচ্ছে ক্রিস্টালের মধ্যে থাকবে। যারা আমরা হচ্ছে একটু ক্রিস্টাল ক্লিয়ার চাই যে না দেখা যাবে পানিটা বা ফ্লাওয়ার ওই টাইপের। তো এখানে কালার আছে দুই তিনটা থাকবে, আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। ওকে ওকে, তো অনেক টাইপের শেপ আছে, ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি কোনটা কি প্রাইস।
রবিটা ইমো হোয়াটসঅ্যাপ।
ওকে, নর্মাল সব থেকে কিন্তু অনেকটাই কম দামে পাবেন, কারণ ব্র্যান্ড শোরুমগুলো কিন্তু এগুলো অনেক হাই রেঞ্জের সেল হয়। ওকে ভাইয়া দেখান।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আছে হচ্ছে আপনার ক্রিস্টাল, এটা এটা আপনার হচ্ছে golden colour.
ক্রিস্টালের মধ্যে Golden colour. ওকে,
জি, এটা আপনার হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, যেটা আমরা আপনার যদি এক পিসও নেন চেষ্টা করবো আপনার হোলসেল প্রাইসে রাখার জন্য। এটা হচ্ছে পঁচিশশো টাকা, সম্পূর্ণ ক্রিস্টাল।
পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। ওকে, কালার আছে
জি, এটা শুরু করুন। এটার ভিতরে হচ্ছে আপনার White colour.
হোয়াইট কালার।
এটা জি, এটা আছে হচ্ছে আপনার দুই হাজার টাকা এটা।
ওকে, একটা গোল্ডেন একটা হোয়াইট, দুইটা কালার। দুই হাজার টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার সেম জিনিসই, মানে এটা হচ্ছে আপনার golden colour, design change.
ওকে, ডিজাইনটা change,
এটা হবে আপনার হলো দুই হাজার টাকা এটা গোল্ডেনটা।
দুই হাজার টাকা।
আর এটা হচ্ছে আপনার সাদাটা, এটা এটা রাখা যাবে হচ্ছে আপনার সতেরোশো টাকা এটা।
হুম, সতেরোশো টাকা। ওকে
জি, এখানে হচ্ছে আপনার আপুর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আলাদা discount আর কি, ঠিক আছে, তাদের জন্য স্পেশাল discount রাখবো।
ওকে, এই প্রাইসটা। ওকে, এটা খুব সুন্দর,
এটা হচ্ছে আপনার বড় সাইজ, এটা মানে একবারে সম্পূর্ণ নতুন মডেল। এটা রাখবো হচ্ছে আপনার তিন হাজার টাকা এটা।
তিন হাজার টাকা।
জি, এটারই স্মল সাইজ আছে ছোটটা, এটা রাখবো হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা এটা।
ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর এখানে হচ্ছে আপনার এগুলো সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, এগুলো আমাদের নতুন আসছে এগুলো।
ওকে, অনেক ভারী,
এটা আছে হচ্ছে আপনার আঠারোশো টাকা এটা।
আঠারোশো টাকা।
জি, তারপরে এখানে হচ্ছে আপনার দুইটা কালার, এটা এটাও এটা জি, এটা দুইটা কালার, এগুলো আছে আপনার দুই হাজার করে এগুলো।
ওকে, খুব সুন্দর, অ্যাশ আর গোল্ডেন, দুই হাজার টাকা করে।
জি, এখানে
এগুলাতে আপনার নর্মাল ন্যাচারাল ফুলও রাখতে পারবেন, আর্টিফিশিয়ালও রাখতে পারবেন, পানি দিয়ে রাখা যাবে পছন্দ করেন
জি পানি দিয়ে আপনার হচ্ছে মানে রজনীগন্ধা অনেকে আপনার রাখে, আপনার হচ্ছে ওই সেন্টার টেবিলে, ডাইনিং টেবিলে রাখা যাবে।
মাঝে রাখার জন্য।
এখানে হচ্ছে এটা আছে আপনার হচ্ছে দুইটা মানে সাইজ আছে।
খুব সুন্দর এটা, এটা বড় সাইজ,
জি, এটা বড় সাইজটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা, আর হচ্ছে আপনার এটা ছোটটা আছে আপনার হচ্ছে দুই হাজার টাকা।
পঁচিশশো, দুই হাজার টাকা। ওকে, পঁচিশশো আর দুই হাজার,
জি, এখানে হচ্ছে আপনার এ একটা আছে, এটা বড় সাইজ এগুলো, এটা আছে আপনার পঁচিশশো টাকা এটা।
পঁচিশশো টাকা। ওকে,
এটা আপু দুইটা কালার হবে, হ্যাঁ, এটা দুইটা কালার আছে, এই যে সিলভার এবং গোল্ডেন কালার।
পঁচিশশো টাকা সিঙ্গেল করে।
জি, পিস পঁচিশশো করে।
ওকে,
এখানে হচ্ছে আপনার এ একটা আছে, এগুলো হচ্ছে আপনার ডেলি সোগা কোম্পানি, এগুলো এগুলো আপনার ক্রিস্টাল, এগুলো একই কোয়ালিটি এগুলো।
হোয়াইট, এটা খুব সুন্দর।
এটা আপনার আসবে হচ্ছে উনিশশো টাকা এটা।
ওকে, উনিশশো টাকা। ওকে,
আর এখানে আছে এ একটা মডেল আছে, প্যাচ মডেল, এটা আপনার প্যাচ মডেল, এগুলো আপনার যেটা আপনাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? তাহলে আপনার আমরা জি জি ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমাদের বুঝতে সুবিধা হবে, আপনাকে প্রোডাক্টটা সুন্দরভাবে পৌঁছে দেওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে ওকে, এটা কত?
সারা বাংলাদেশে আপনার যেখান থেকে নেবেন আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিব, ঠিক আছে?
আচ্ছা, Delivery charge free.
এটা আসবে হচ্ছে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা। এটার দুইটা কালার।
জি। আর এটা হচ্ছে আপনার আসবে হলো আপনার পনেরোশো টাকা। এটা এটা হলো হোয়াইট কালার, সাদা কালার, হ্যাঁ, সিলভার কালার।
পনেরোশো টাকা। ওকে ওকে, গোল্ডেনটা একটু প্রাইসটা বেশি থাকে।
জি জি। আর এখানে হচ্ছে আপনার এটা তিনটার সেট অনেকে নিতে পারবেন।
এটা খুব সুন্দর প্লেন, খুব নাইস
জি, প্লেনের ভিতরে তিনটা সেট নিতে পারবেন, আপনি চাইলে এক পিস নিতে পারবেন তিনটা সেট।
আর অনেক ভারী, মানে
জি, এগুলো ক্রিস্টালের তো ক্রিস্টালগুলো একটু ভারী বেশি হয়।
হুম
এটা আপনি একবারে বড়টা রাখবো হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার,
আর এটা আছে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো, আর ছোটটা আঠারোশো টাকা।
এটা আছে আপনার হচ্ছে আঠারোশো টাকা, তিনটা সাইজ।
ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
জি, এগুলো আপুর ভিডিও দেখে আবারও বলতেছি, আপুর ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আমরা আলাদা যেটা আমরা discount আপুর জন্য কনসিডার করবো, যে আসবেন ইনশাল্লাহ কিংবা আপনার বলবেন, আমরা আপুর জন্য আমরা আলাদা discount দিয়ে দিব।
ওকে, তো অনেক, তাছাড়াও শপে আরো অনেক কালেকশন আছে, সব তো একসাথে দেখানো পসিবল না, আমরা আজকে শুধু ক্রিস্টালটা দেখালাম। ওকে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে। আচ্ছা, তাছাড়াও কিন্তু শপে আসলে এই যে টেবিল ল্যাম্পগুলো পেয়ে যাবেন গিফটের জন্য বা নিজের জন্য।
জি, এই এই ল্যাম্পগুলো আছে, আমরা এগুলো আপনার নিতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের হলো বাইশশো করে প্রাইস।
হুম
এটার ভিতর ডিজাইন আছে হচ্ছে আপনার পাঁচটা মডেল।
ওকে
এগুলো নিচে এলইডি ল্যাম্প আর কি, এগুলো আপনার নিচেও জ্বলবে উপরেও জ্বলবে।
ওকে
আর এগুলো আপনার মেটালের সম্পূর্ণ, পাথরগুলো হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টালের।
ওকে,
এগুলো আপনার কালার সহজে নষ্ট হবে না, ভালো কোয়ালিটি। এটা আপনার বাইশশো টাকা প্রাইস।
বাইশশো টাকা। ওকে,
এটার ভিতরে আপনার পাঁচটা ডিজাইন আছে এগুলো।
ডিজাইন আছে, ডিজাইনগুলো চেঞ্জ, মানে নিচের ডিজাইনটা চেঞ্জ আর
জি, নিচের ডিজাইনগুলো চেঞ্জ আছে, প্লাস হচ্ছে উপরে উপরের শেডগুলো আপনার মডেল চেঞ্জ হবে।
শেড। ওকে,
একটা হবে ডিজাইন, এটা একটা আছে।
এটা স্কোয়ার শেপের।
জি,
ওকে
দেখাও তো আচ্ছা, একটা হবে না।
ওকে
এগুলো সম্পূর্ণ মেটাল, উপরের শেডগুলো সম্পূর্ণ ফাইবার এগুলো।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে কোয়ালিটি গিফট সেন্টার, আর এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা একশো নয় নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, check. আল্লাহ হাফেজ।